দর্শক ভাইরা, আমি এই ইঞ্চি টেপ দিয়ে আজকে তিনটা গরু মাপিয়ে এবং হাইটে মাপবো, লম্বায় মাপবো। তিনটা গরু লম্বায় মাপিয়ে আমি দর্শক ভাইরা দেখাবো। তার কারণ প্রত্যেকটা দর্শক ভাইরা বলে যে গরু ছোট, গরু ছোট, ঠিক আছে? ওই 6 মাসের গরুকে মনে করে যে মানে যেমন দেখা যায়, ওই 13-14 মাসের গরুকে তেমনই দেখা যায়।
অর্থাৎ গরু প্রত্যেকটা গরু আজকে ইঞ্চি টেপ দিয়ে মাপে দর্শক দেখেন, হাইট উচ্চতা প্রোগ্রামের মধ্যে মাপে দেখা দেবেন।
একবার প্রোগ্রামের মধ্যে প্রত্যেকটা গরু আমি হাইটে লম্বায় সম্পূর্ণ দেখাবো। আর আমার যে তিনটা গরু আছে, তিনটা গরু জাত মান দেখি দর্শক।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে অনেক সুন্দর সাদা কালো প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর বয়সটা 12 থেকে 13 মধ্যে হবে।
এ বাচ্চাটা বয়সটা কেমন আছে? 12 থেকে 13 মাসের মধ্যে বয়সটা আছে।
হ্যাঁ, একবার খাওয়াটা দেখো কি পরিমাণে খায়।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
আর এর মাথাটা দেখো কত ছোট, কানগুলো কত ছোট ছোট দেখছো? আর মাথাটা সেম মনে করো মুন্ডের মতো মাথা, ঝুঁটিটা দেখাও।
ছুটে আছে কিন্তু মুন্ডি না, শিং আছে,
হ্যাঁ, শিং আছে, হালকা শিং আছে।
হালকা শিং উঠছে,
হ্যাঁ, আর এর কোনো লাভই কম্বল নাই।
কোনো ঝুলন্ত কোনো লাভই কিন্তু কম্বল নাই।
না না না। তারপরে আবার দেখা যাচ্ছে পায়ের চারটা খুর কিন্তু সাদা, মানে হলস্টাইন, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য তাই এর মধ্যে আছে।
তারপর হলো সাদা কালো প্রিন্টের
লেজটা দেখো হাঁটুর উপরে।
যে লেন্সটা না হাঁটুর উপরে।
হ্যাঁ, আর হ্যাঁ মাজার শেপটা দেখো, দেখো ডবল, একবার সম্পূর্ণ ডবল বোর্ডের বাচ্চা।
মাজার শেপটা দেখাই আমরা, সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ, ভারী মাজার গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেটা নিবিল আমাদের দেখাই দেন, এগুলো তো দুধের জন্য মেন।
আচ্ছা, চারটে অবশ্যই অবশ্যই
চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে মাশাআল্লাহ।
চার জায়গায় একবার ছিটানো আছে,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামার ভিজিট করতে নিতে পারবে।
অবশ্যই ভিজিট করে নিবে
এবার পিনটা দেখান আমাদের, এবার পিনটা কেমন আছে?
এবং এখানে আসবে, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে
দুই পারে কালার প্রিন্টই প্রায় একই রকম আসছে।
একবার। তারপরে আমি আজকে প্রত্যেকটা গরু ইঞ্চি টেপ দিয়ে মাপে দেবো,
কি বলেন, গরু আজকে ইঞ্চি রেটে মাই বিক্রি করবেন?
একবার ইঞ্চি টেপ দিয়ে মাপে বিক্রি করবো। মানে অনেকে বলে যে গরু ছোট, ঠিক আছে, আজকে ওই অপশন নাই।
আজকে লাইভ এই প্রোগ্রামে ইঞ্চি রেটে মাপি দিবেন?
একবার প্রোগ্রামের
এটা মাপেন দেখি এটার উচ্চতা কতটুকু আছে,
মধ্যে আমি একবার ইঞ্চি টেপ দিয়ে মাপে দেবো।
যে গরুর পিছের পায়ে থেকে মাথার উচ্চতা কতটুকু আছে।
একবারে মনে করো যে নিচ থেকে তুমি এখানে টেপটা ধরো, হ্যাঁ একবার 44 ইঞ্চি।
হ্যাঁ, এই যে একদম নিচ থেকে শুরু করে 44 ইঞ্চি হচ্ছে, ক্লিয়ার করে 44 ইঞ্চি।
হ্যাঁ, হাইটে উঁচাই 44 ইঞ্চি, 44 ইঞ্চি এক।
গরুর পিছের পায়ের থেকে মাথার উচ্চতা আছে 44 ইঞ্চি। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
তারপরে ওই লম্বাটা তুমি দেখাও একবারে ধরো,
মাশাআল্লাহ, আমি একটু সহযোগিতা করি। এটা হচ্ছে মাথার শিং, মাথার শিংয়ের থেকে শুরু করে পিস পর্যন্ত কতটুকু আসছে?
আজকে গরু সম্পূর্ণ মাপি দেখা দিব। হ্যাঁ, একবার পুরা 5 ফিট,
পুরোপুরি 5 ফিট আসছে না, লেঞ্জা পর্যন্ত 5 ফিট।
একবারে 5 ফিট। হ্যাঁ, 1 ইঞ্চি কম হলে পারে সে গরু এক টাকাও নেবো না।
5 ফিট অর্থাৎ 5 ফিট গরুটা লম্বা, আর হচ্ছে পিসের পা থেকে মাথার উচ্চতা হচ্ছে 44 ইঞ্চি।
হ্যাঁ, 44 ইঞ্চি।
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি তিনটা লটে দাম দেবো, প্যাকেজ দাম দেবো।
তিনটা প্যাকেজ দাম দিবেন, দামটা কেমন নির্ধারণ করছেন?
তিনটা প্যাকেজের দাম দিচ্ছি আমার 80,000, 80,000,
প্রতি পিসের দাম 80,000। 80,000 টাকার প্যাকেজ। লম্বায় হচ্ছে 5 ফিট, পিসের পাত থেকে মাথা উচ্চতা হচ্ছে 44 ইঞ্চি।
44 ইঞ্চি, এক নম্বরটা।
এটা ছিল এক নম্বরটা। পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, অনেক সুন্দর কালার এবং লম্বা টাইপের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটা বিস্তারিত জাতমান বলে দেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এর মাথাটা দেখো কত সুন্দর গোলাকার, ঠিক আছে?
জি জি।
কানগুলা কয়েকবার ছোট ছোট, কিন্তু এর কোনো কম ইয়া নাই, কম্বল নাই।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স হয় 12 থেকে 13 মাস,
এটার বয়স আছে 12 থেকে 13 মাস।
13 মাস।
মাশাআল্লাহ, কোনো ঝুলন্ত কম্বল টম্বল কিছু নাই, নাবি টাবি কিছু নাই।
না না, কোনো কম্বল, ঝুলন্ত কোনো কম্বল না, ঝুলন্ত কম্বল থাকবে একমাত্র শাহিওয়ালের।
শাহিওয়াল বিড় আসলে ঝুলন্ত কম্বল থাকবে।
হ্যাঁ, শাহিওয়ালের ক্রস যেগুলো আছে এইগুলাতে মনে করো যে তোমার হচ্ছে ঝুলন্ত কম্বল, মানে ইয়াত লাভই থাকবে, ঠিক আছে?
এটা মাথার শেপটা দেখাই আমরা,
আচ্ছা, মাজার শেপটা সম্পূর্ণ কিন্তু ভারী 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 মোটের বাচ্চা।
অনেক সুন্দর ভারী বডির আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে পাগুলো দেখাও সম্পূর্ণ মোটা মোটা, কত সুন্দর মোটা মোটা।
চারটা নিপিল দেখা যায় এই বাচ্চাটা, চারটা নিপিল কেমন আছে?
চারটা নিপল দেখাও,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
চারদিকবার ছিটানো, বেগুনি কালার।
জি, তারপর যে দর্শক নেবে অবশ্যই আপনার খামার ভিজিট করে নিতে পারবে।
অবশ্যই একবার না বারবার ভিজিট করে নিবে,
এই পার প্রিন্টটা দেখান আমাদের, এই পার প্রিন্টটা কেমন আছে? দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
একবার সেম সেম প্রিন্ট আছে।
এটা উচ্চতা একটু হাইট ম্যাপে দেন, এটা উচ্চতা কত
এটা উচ্চতা মনে করো যে তোমার হচ্ছে 45 ইঞ্চি হবে।
তাও ম্যাপে দেন আমাদের, তাও ম্যাপে আমরা সরজমিনে দেখি। আপনার মুখের কথা এখন মানুষ বিশ্বাস করবেন, এখন মানুষ প্রমাণ চাই, প্রমাণ।
না না, আমি এই জন্য ইঞ্চি টেপ নিয়ে আইছি। তুমি দেখো 45 ইঞ্চি।
এটার পিসের অর্থাৎ নিচ থেকে শুরু করে পিসের পায়ের মাজার উচ্চতা আছে কত?
হ্যাঁ, একবার 45 ইঞ্চি।
45 ইঞ্চি, 45 ইঞ্চি। এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা আমি লম্বা দেখাবো একবারে তোমার শিং থেকে।
হ্যাঁ, লম্বা ম্যাপে দেন। হ্যাঁ, শিং থেকে লম্বা ম্যাপে দেন, আমরা একটু ইয়া করি। এটা হচ্ছে শিংয়ের মাথার থেকে দেখি পিছে কতটুকু আছে। শিংয়ের মাথা এবার দিয়ে দিয়ে এটা ইয়া হয়েছে, ভালো হচ্ছে না। অর্থাৎ পিসের নেজা থেকে শুরু করে একদম সামনে পর্যন্ত কতটুকু আছে এটা?
এটা দেখাও, দেখাও তুমি, আমি দেখাবো না তো, তুমি দেখাও।
এটা হচ্ছে আছে হচ্ছে 4 ফিট 58 ইঞ্চি না?
58 ইঞ্চি। হ্যাঁ, 58 ইঞ্চি,
এটা হচ্ছে পিসে লেঞ্জা থেকে শুরু করে মাথা পর্যন্ত 58 ইঞ্চি লম্বায়।
58 ইঞ্চি লম্বায়,
আর হচ্ছে পিসের পায়ের থেকে মাথার উচ্চতা হচ্ছে 46 ইঞ্চি, 45, 45 46 ইঞ্চি।
46 ইঞ্চি, 45 ইঞ্চি ধরো, 45 ইঞ্চি ধরো।
45। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা 80,000।
এটাও দাম নির্ধারণ করছেন 80,000 টাকা।
হ্যাঁ, তিনটা লটে আমি আজকে 80,000 দাম দিব।
তিনটা একসাথে নিলে 80,000, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, 80,000। হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3, একটু গায়ে কাবু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যেগুলা দুধ বেশি হয়, দুধের গরু কিন্তু একবার কাবু হয়, ঠিক আছে?
যে আমরা বাইরে আসছে যেগুলো গরু দেখি দুধের গরু কিন্তু গায়ে কিন্তু কাবু থাকে।
হ্যাঁ, যেগুলা অরিজিনাল দুধের গরু, ওইগুলা গরু কিন্তু একটু কাবু হয়, ঠিক আছে?
এটা শাহিওয়ালের গায়ে কিন্তু অনেক মাংস থাকে, কিন্তু দুধ কিন্তু কম হয়।
দুধের দিক দিয়ে ওরা কিন্তু কম। আর যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, প্রত্যেকটা হলস্টাইন ফ্রিজিয়ানের গাভী কিন্তু দেখবে, গাভী কিন্তু হচ্ছে মানে কাবু টাইপের, কিন্তু দুধের দিক দিয়ে ওরা পারফেক্ট অনেক বেশি।
জি জি, এটা মাথার শেপটা দেখান, এটা বয়সটা কেমন আছে?
এটাও একই 12 থেকে 13 মাস। আমার যে তিনটা বয় মানে যে বকনা আছে বাচ্চা দেখালাম, তিনটা হচ্ছে 12 থেকে 13 মাস বয়স।
এটা চারটা নিপিল দেখা যান, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, চারটে নিপুল দেখাও, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল দুধের গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় ছিটানো আছে।
দুধের গরু, হ্যাঁ, একবার ছিটানো চার জায়গায়, একবার চার জায়গায়, অনেক দূরত্ব আছে।
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ, অবশ্যই দেখে নিবে।
এই পার প্রিন্টটা দেখেন আমাদের, এই পার প্রিন্টটা কেমন আছে?
এবারও সেম প্রিন্ট আছে,
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
একবারে একই রকম।
এটার পিসের পায়ের থেকে মাজার উচ্চতা একটু টেপ দিয়ে দেখা দেন।
এটা আমার যে তিনটা গরু, তিনটা গরুই মনে করো যে সেম সেম মাপ আছে। দেখো
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা যাচ্ছে 45 ইঞ্চি।
45 ইঞ্চি।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন? এটা
এটাও ধরো 5 ফিট 48, 2 1 2 2 3 ইঞ্চি কম বেশি হবে।
তারপরে যে যে দর্শক নিয়ে অবশ্যই সে তার মধ্যে বিবেচনা করে নেবে।
হ্যাঁ, বিবেচনা করে নিবি।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও 80,000 প্যাকেজে, তিনটা গরু একবার 80,000 টাকা লটে
80,000 টাকা প্যাকেজ, অর্থাৎ 1 থেকে 3 পর্যন্ত এই তিনটা গরু একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 80,000।
80,000। যদি সিঙ্গেল কেউ নিতে চায়, সিঙ্গেলে নিতে মানে নিলে পারে তখন দামের ভিন্নতা আসবে,
তিনটা একসাথে নিলে প্রতি পিসের দাম 80,000, দরদামের সুযোগ আছে।
দামের সুযোগ আছে,
আর সিঙ্গেল নিলে কোনো দাম বাড়তে পারে, কোনো দাম কমতে পারে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নেওয়া লাগবে।
কমতেও পারে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নেওয়া লাগবে।
তো আজকে তিনটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটা দেখাবো।
আপনাদের সেল করে এক এক করে তিনটা গরু দর্শক দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার এবং বাড়ি একসাথে।
অনেক অনেক দিন ধরে অনলাইনে বিজনেস করতেছেন, প্রবাসী ভাইয়ের কাছে কীভাবে গরু বিক্রি করেন?
হ্যাঁ, অনেকদিন ধরে প্রবাসী ভাইয়ের কাছে আমি গরু বিক্রি করে, ওরা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার কাছে মানে ভিডিও কলে দিবে, একবার না বারবার তারা দেখবে, মানে গরুর A to Z দেখাবো আমি, একবার না বারবার দেখবে, যাচাই বাছাই করবে, তারপর ওরা নেবে।
উচ্চতা মাপি নিতে পারবে, লম্বা মাপি নিতে পারবে, ওজন তো দেওয়া সম্ভব না, এত স্কেল লাগবে।
ও না ও কারণ এ তো আর মনে করো যে মাংসের গরু না, যে এগুলো ওজনে নিতে হবে।
জি
এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি দুধের জন্য, মানে বাছুর গরু বা বকনা, এগুলো মনে করো হাইট, উচ্চতা, লম্বা, এটুকু আর মানে গরুর জাত মান দেখে এগুলো নিতে হবে।
জি
এক কথা হলো মেন হচ্ছে গরুর জাত আর মান, আর হাইটও লাগবে, উচ্চতাও লাগবে।
জি জি,
আর এখন মনে করো প্রতিবেদনে অনেক আছে, প্রতিবেদনও দেয়, দেখা যাচ্ছে ওই 6 মাসের বাচ্চাও যা দেখা যাচ্ছে, ওই 14-15 মাসের বাচ্চা একই রকমই কিন্তু দেখা যায়। এর জন্য অনেক দর্শক ভাইরা ওই মনে করো যে 15 মাসের বাচ্চারা মানে 6 মাসের বাচ্চারা যে দাম কয়, ওই 13, 14, 15 মাসের বাচ্চারা একই দামই কয়।
এর জন্য আপনি নতুন আইডিয়া নিয়ে আসছেন যে টেপ দিয়ে মাপি দেখাবেন গরুটা,
হ্যাঁ, এর জন্য আমি আজকে মনে করো যে এই টেপ দিয়ে আমি আজকে মনে করো তিনটা গরু, এ মনে করো হাইট লম্বা দুটো আমি ম্যাপি দর্শক ভাই দেখাবো।
মাপি দেখাই দিচ্ছেন। জি, স্ক্রিনে বাদে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে দর্শক ভাই আমার সাথে যোগাযোগ নিবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।